কেপিপি বা কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির 30তম প্রতিষ্ঠা দিবস এবং ব্লক সম্মেলন অনুষ্ঠিত হল করণদিঘির গরুর ভাষা রাজবংশী স্কুলে 7ই জানুয়ারি মঙ্গলবার দুপুরে। স্বর্গীয় অতুলচন্দ্র রায়ের উদ্যোগে 1996 সালের 7ই জানুয়ারি এই পার্টি বা সংগঠন তৈরি হয়। তাই 7ই জানুয়ারি 2025-এ সম্মেলন অনুষ্ঠিত হল করণদিঘিতে। প্রধানত করণদিঘি ব্লকের ব্লক কমিটি সহ অঞ্চল কমিটিকে নতুনভাবে সাজিয়ে তোলা হলো ও আগামী দিনের বিভিন্ন কর্মকাণ্ডকে পরিণতি দিতে এবং সাধারণ মানুষদের মধ্যে বিভিন্ন সচেতনতামূলক বার্তা ও পিছিয়ে পড়া রাজবংশী সম্প্রদায়কে আলোর দিশা দেখানো, তাদের যে বিভিন্ন ন্যায্য অধিকার থেকে বঞ্চিত সে বিষয়ে অবগত করা সহ সমগ্র উত্তরবঙ্গকে নিয়ে আলাদা কামতাপুরী রাজ্য হিসেবে স্বীকৃতির দাবিতে এই সম্মেলন অনুষ্ঠিত হলো। এদিনের এই সম্মেলনে উপস্থিত ছিলেন কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান ও কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় কমিটির সভাপতি অমিত রায়, কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির উত্তর দিনাজপুর জেলার জেলা কনভেনার রমেশ চন্দ্র সিনহা, করণদিঘি ব্লক সভাপতি বিনয় সিংহ, ব্লক সম্পাদক ঝটকু সিংহ, করণদিঘি ব্লকের সমস্ত শীর্ষস্থানীয় নেতৃত্ববৃন্দরা ও কেপিপি সমর্থিত অসংখ্য সাধারণ মানুষেরা।
এই লোকটা হামার ভাষাডক স্বীকৃতি দিছে, শুধু পঠন পাঠন হয় তার জন্য আপ্রাণ লড়াই করিছে। আর হামাক কাম যে কামতাপুরী ভাষা একাডেমিটা ফের কি? কামতাপুরী ভাষা একাডেমিটা হচ্ছে হামার যে উত্তরবঙ্গত দেশীয় মুসলিম, আদিবাসী, রাজবংশী, সাহা, মাহাতো, সুরি, যত আমরা উত্তরবঙ্গ জনজাতি সবাই আমরা কামতাপুরী। তো এই যে হামার ভাষাডক, এই ভাষাডক লিয়ে যে মানে আলোচনা।
আজকে করণদিঘিতে আমাদের কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির 30তম প্রতিষ্ঠাতা দিবস ছিল, তার উপলক্ষেই আমি আজকে এখানে এসেছি। এবং তার সাথে সাথে আমাদের যে এখানকার কমিটিটা ছিল সেটা রিফর্ম করা হলো নতুন করে, এবং তার সাথে সাথে অঞ্চল কমিটি এবং ব্লক কমিটিটাকে সচল করার জন্য আজকে এখানে প্রোগ্রামটা নেওয়া হয়েছে।
এই পার্টির কবে প্রতিষ্ঠা দিবস?
এটা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি যেটা তৈরি হয়েছিল, স্বর্গীয় অতুল চন্দ্র রয় এটার ফাউন্ডার।
কবে প্রতিষ্ঠা হয়েছে?
উনি 1996 সালে 7ই জানুয়ারি এই দলটাকে প্রতিষ্ঠিত করেছিল এবং পরবর্তীকালে দীর্ঘ আন্দোলন এটা চালিয়ে গেছে এবং এই আন্দোলন আজকে পর্যন্ত চলছে, ঠিক আছে। এবং আমরা আশাবাদী যে আগামী দিনেও আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের যে ন্যায্য ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো আমরা সরকারের কাছ থেকে অবশ্যই ছিনিয়ে নিয়ে আসব।
আজকে এই সম্মেলনটা করার উদ্দেশ্য কি আপনাদের?
সম্মেলন করার কোনো উদ্দেশ্য সেরকম উদ্দেশ্য বলতে আমরা চাই যে আমাদের জনগণ অবগত হোক। এখানকার জনগণকে বরাবরই বিভিন্নভাবে শোষণ শাসন করা হচ্ছে। আমরা চাই যে এই জনগণের অ্যাওয়ারনেস আসুক এবং বুঝতে পারুক যে তারা কি, এবং শিক্ষার হার যেহেতু এই জনজাতির মধ্যে কম আছে, ঠিক আছে, আমরা চাই যে শিক্ষার যে প্রভাবটা এই জনজাতির মধ্যে পড়ুক এবং এই জনজাতি আগামী দিনে যাতে একটা বিশিষ্ট জায়গা, অলরেডি আমরা জায়গা তৈরি করে ফেলেছি, এই জনজাতি একটা অবশ্যই একটা ভারতবর্ষের মতন একটা রাষ্ট্রে একটা বিশেষ জায়গা অধিকার করে আছে এবং আমরা চাই যে এর যে একটা ভাষা আছে, মিষ্টি ভাষা, এই ভাষাটাকে যাতে আগামী দিনেও সরকারিভাবে কেন্দ্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয়, এই আশা রাখি আমরা। তার জন্য আমরা এখানকার অ্যাওয়ারনেস চালাচ্ছি এবং সবার মধ্যে আমরা পৌঁছাতে পেরেছি, এটা দেখে আমরা খুবই অত্যন্ত খুশি আছি।
আজকে কোথায় হচ্ছে?
আজকে করণদিঘি গরুর ভাষাতে কামতাপুরী স্কুলে হচ্ছে।
কামতাপুরী স্কুলে,
লড়াইটা আপনাদের কাদের সাথে?
লড়াইটা আমাদের মূলত কেন্দ্র সরকারের সাথে। দীর্ঘ 69 সাল থেকে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে এখানকার মানে সিধা সাদা যারা কামতাপুরী জনজাতির লোক, তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের যে ন্যায্য অধিকার, সে আমার মানে এখানকার আজকে আমি আছি, আগামী দিনে অন্য কেউ আসবে, কিন্তু আমরা মনে করি যে এই আন্দোলন যতদিন না এখানকার জাস্টিফাই পাবে, এখানকার যে জনগণ, এখানকার যে কামতাপুরী জনজাতির যে লোকরা জাস্টিফাই পাবে, ততদিন আমার মনে হয় এই আন্দোলন চালিয়ে যাবে তারা। এবং আমি কেন পরবর্তীকালে যে জেনারেশন উঠে আসুক, সেই জেনারেশন এই আন্দোলন চালিয়ে যাবে এবং তার যে ন্যায্য অধিকার সেটা তারা দাবি আদায় করবে।
কি কি দাবিগুলো আপনাদের?
দাবি অবশ্যই আমাদের কেন্দ্রীয় যে আমাদের যে এই ভাষাটা আছে কামতাপুরী ভাষা, আমরা চাই যে সেই ভাষাটা যে কেন্দ্রীয় স্বীকৃতি যাতে পেতে পারি এবং তার সাথে সাথে আমাদের যে মেন দাবি আছে যে উত্তরবঙ্গকে নিয়ে, এই জনজাতিকে নিয়ে সেপারেটভাবে একটা মানে আলাদা রাজ্য করা, সেই দাবিটা আমরা অবশ্যই রাখি এবং সেই আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, এই দাবিগুলো কতদিন পর্যন্ত আপনাদের টাইম রয়েছে আর কি, কতদিনের মধ্যে চাইছেন?
না না, আমরা তো চাই আজকে যদি দেয় আমাদের আজকেই ভালো, ঠিক আছে। আমরা
এই দাবিগুলো যদি আপনাদের কেন্দ্র সরকার না মানে,
হ্যাঁ, তার জন্য আন্দোলন চলতে থাকবে। আমরা গণতান্ত্রিকভাবে যে আন্দোলনগুলো করতে পারি, ঠিক আছে, সেই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন না আমাদের মানে ডিমান্ডগুলো পূরণ হচ্ছে, এভাবে আমরা চালিয়ে যাব আন্দোলন। এখানকার এখন তো এখানকার যে কামতাপুরী জনজাতির লোক, উত্তরবঙ্গের মধ্যে কামতাপুরী জনজাতির লোক বুঝতে শিখেছে, জানতে শিখেছে তাদের কীভাবে মানে আর কি ঠকানো হচ্ছে, তাদের যে ন্যায্য অধিকার কী আছে তারা সেটা মানে বুঝতে পেরেছে। আমার মনে হয় এখন যদি তাদের কাছে পৌঁছানো যায়, তারা অবশ্যই বুঝতে পারবে যে তাদের অধিকার কী, তারা কিসের থেকে বঞ্চিত হয়ে আছে, তারা বুঝতে পারবে। তারা অধিকারটা তার জন্য তারা আন্দোলন করবে, তাদের অধিকার তারা ছিনিয়ে নিবে, এটার জন্যই আন্দোলন চালিয়ে যাচ্ছি আমরা।
সামনে তো 2026-এ বিধানসভা ইলেকশন রয়েছে, আপনাদের কি কোনো এই উত্তরবঙ্গ বা রাজ্যতে কোনো প্রার্থী চাইবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, সেটা পরবর্তীকালে কেন্দ্র কমিটি আমরা বসবো, সেটা এখনও 26, এখনও এক বছর দেরি আছে, সেটা পরিস্থিতির উপর ডিপেন্ড করে তখন মানে আর কি সিদ্ধান্ত নেওয়া হবে।
একটা মূলত রয়েছে, কোচবিহারের যে কেএল রয়েছে, তার সাথে আপনাদের কোনো যোগসূত্র রয়েছে?
দেখুন, কেএলও একটা আছে সশস্ত্র সংগঠন আন্দোলন, ঠিক আছে? কেএলও সশস্ত্র সংগঠন আন্দোলন আর কেপিপি হচ্ছে গণতান্ত্রিক আন্দোলন। কেএলওর সাথে কেপিপির কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? হ্যাঁ, একই ভাষাভাষী মানুষ তারা, ঠিক আছে? তারাও মানে এই কামতাপুরী জনজাতির লোক এবং কেপিপি যারা করে তারাও কামতাপুরী জনজাতির লোক, একে ভাষাভাষীর লোক তারা। কিন্তু কেপিপি সংগঠনের সাথে কেএলও সংগঠনের কোনো মানে যোগসূত্রও নেই, তাদের কর্মসূচিও আলাদা, আমাদের কর্মসূচি আলাদা। সেটা একটা মানে সশস্ত্র সংগঠন, এটা একটা গণতান্ত্রিক আন্দোলন।
আজকে তো সম্মেলন হলো, কি কি আলোচনা হলো?
আজকে মূলত এখানকার ব্লক কমিটি গঠন করা হলো, তার সাথে সাথে অঞ্চল কমিটি মানে নতুন করে দায়িত্ব দেওয়া হলো বিশেষ বিশেষ কাউকে, যাতে তারা আগামী দিনে আমাদের যে দল আছে সেটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। এবং তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ কিছু লোক উঠে আসছে এখানটায়, ঠিক আছে? তাদেরকে নিয়ে আমরা এখানকার নতুন করে ভালো মতন চিন্তা ভাবনা করব আগামী দিনে।
আপনার নাম?
আমার নাম অমিত রয়, আমি কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সভাপতি তথা কামতাপুর ভাষা একাডেমির চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ সরকার।
পশ্চিমবঙ্গ।
সিংহের জন্য হাততালি হবে। নীরেন সিংহ হবে।
করণদিঘি থেকে অভিত সিনহার রিপোর্ট, Khas Khobor 8।
কৃষ্ণ দাসের জন্য হাততালি হবে। জগৎ দাসের জন্য হাততালি হবে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।